আজকে আমরা মাধ্যমিকের জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে কি বলে? এর উত্তর হলো নিউরন। তারপরে 2 নম্বর রয়েছে, অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? না, এর উত্তর হলো IAA, এর পুরো নাম হলো ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। তারপরে 3 নম্বর রয়েছে, গমনে সক্ষম একটি উদ্ভিদের উদাহরণ দাও। এর উত্তর হলো ভলভক্স। তারপরে রয়েছে, একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের উদাহরণ দাও। এর উত্তর হলো সাইটোকাইনিন। তারপরে রয়েছে, উদ্ভিদের কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? এর উত্তর হলো সাইটোকাইনিন। তারপরে রয়েছে, সুন্দরী গাছের শ্বাসমূলের চলন কোন প্রকার চলন? এর উত্তর হলো প্রতিকূল অভিকর্ষবর্তী। তারপরে রয়েছে, অক্সিন হরমোনের রাসায়নিক উপাদানগুলি কি কি? এর উত্তর হলো কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন। তারপরে রয়েছে, কোথায় বল ও সকেট সন্ধি দেখা যায়? এর উত্তর হলো স্কন্ধের সন্ধিতে। তারপরে রয়েছে, পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন ক্ষরিত হয়? এর উত্তর হলো ACTH। তারপরে রয়েছে, মানবদেহে কয় জোড়া করোটি স্নায়ু রয়েছে? না 12 জোড়া। তারপরে রয়েছে, মানবদেহে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? এর উত্তর হলো 31 জোড়া। তারপরে রয়েছে, স্নায়ুকোষের মৃত্যুর পর কে তার স্থান দখল করে? এর উত্তর হলো নিউরোগ্লিয়া। এরপরে রয়েছে, স্নায়ুর আবরণকে কি বলে? এর উত্তর হলো এপিনিউরিয়াম। এরপরে রয়েছে, স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? এর উত্তর হলো সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকার কারণে। তারপরে রয়েছে, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ দাও। এর উত্তর হলো ভেগাস। এরপরে রয়েছে, মানুষের মস্তিষ্কে স্নায়ুকোষের সংখ্যা কত? এর উত্তর হলো 10 শত কোটি। তারপরে রয়েছে, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? এর উত্তর হলো লঘু মস্তিষ্ক। তারপরে রয়েছে, একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। এর উত্তর হলো অ্যাসিটাইল কোলিন। এরপরে রয়েছে, গুরু মস্তিষ্কের যোজককে কি বলে? এর উত্তর হলো কর্পাস ক্যালোসাম। এরপরে রয়েছে, লঘু মস্তিষ্কের যোজককে কি বলে? এর উত্তর হলো ভার্মিস। তারপরে রয়েছে, একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। এর উত্তর হলো চোখে আলো পড়লে তৎক্ষণাৎ চোখের পাতা বন্ধ হয়ে যায়। তারপরে রয়েছে, রেনভিয়ারের পর্ব নিউরনের কোথায় থাকে? এর উত্তর হলো অ্যাক্সনে। তারপরে রয়েছে, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম লেখো। এর উত্তর হলো অপটিক স্নায়ু। তারপরে রয়েছে, CSF এর পুরো নাম কি? এর উত্তর হলো সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এরপরে রয়েছে, মস্তিষ্কের রিলকে কি বলে? না স্টেশন বলে। এরপরে রয়েছে, দুটি স্নায়ুকোষের সংযোগস্থলকে কি বলে? না সাইন্যাপস বা প্রান্ত সন্নিকর্ষ, এটা কিন্তু লেখা নেই। তারপরে রয়েছে, কোন হরমোন উদ্ভিদের অঙ্গবিভেদ নিয়ন্ত্রণ করে? এর উত্তর হলো কাইনিন উদ্ভিদের অঙ্গবিভেদ নিয়ন্ত্রণ করে। তারপরে রয়েছে, দুটি অস্থির সংযোগস্থল যে তরল থাকে তার নাম কি? না সাইনোভিয়াল তরল। এরপরে রয়েছে, যৌন জননের একক কি? এর উত্তর হলো গেমেট।
তারপরে রয়েছে কোন প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস ঘটে? এর উত্তর হলো মিয়োসিস কোষ বিভাজনে। তারপরে রয়েছে মানুষের দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণকারী ক্রোমোজোমকে কি বলে? না অটোজোম। এরপর রয়েছে ডিএনএর পুরো নাম কি? Deoxyribonucleic acid. এরপর রয়েছে কোন প্রকার কোষ বিভাজনকে সমবিভাজন বলে? না মাইটোসিস কোষ বিভাজনকে। তারপরে রয়েছে মিয়োসিস পদ্ধতিতে উৎপন্ন অপত্য কোষের সংখ্যা কত? এর উত্তর হলো 4। এরপরে রয়েছে অযৌন জননের একক কি? না এর উত্তর হলো রেণু। তারপরে রয়েছে খণ্ডীভবন দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। এর উত্তর হলো স্পাইরোগাইরা। তারপর রয়েছে বহুবিভাজনের একটি উদাহরণ দাও। এর উত্তর হলো প্লাসমোডিয়াম। তারপরে রয়েছে ইন্টারকাইনেসিস দশা কোথায় দেখা যায়? এর উত্তর হলো মিয়োসিস 1 ও মিয়োসিস 2 এর মধ্য পর্যায়ে। তারপরে রয়েছে কোন প্রকার কোষ বিভাজনে ব্যায়াম বা স্পিন্ডল গঠিত হয়? এর উত্তর হলো অ্যামাইটোসিস কোষ বিভাজনে ব্যায়াম গঠিত হয় না। তারপরে রয়েছে ক্রোমোজোমের শেষ প্রান্তকে কি বলে? এর উত্তর হলো টেলোমিয়ার। এরপরে রয়েছে মূলের সাহায্যে প্রাকৃতিক অঙ্গজ যোজনের একটি উদাহরণ দাও। এর উত্তর হলো রাঙা আলু বা লাল। এরপরে রয়েছে একটি অর্ধবায়বীয় কাণ্ডের উদাহরণ দাও। এর উত্তর হলো কচুরিপানা। তারপরে রয়েছে কোন প্রকার জনন পদ্ধতি প্রকরণ সৃষ্টি করে এবং বিবর্তনে সাহায্য করে? এর উত্তর হলো যৌন জনন। তারপরে রয়েছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের কারণ প্রকাশ ঘটার কারণ কি? এর উত্তর হলো কারণ ইহা প্রচ্ছন্ন জিনের দ্বারাই হয়ে থাকে। এরপরে রয়েছে কোন জিন ঘটিত রোগে দেহের বিভিন্ন অঙ্গে লোহা জমা হয়? এর উত্তর হলো থ্যালাসেমিয়া। এরপরে রয়েছে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপ অনুপাত কি? না এর উত্তর হলো 1:2:1। তারপরে রয়েছে মানুষের একটি অটোজোম জিন ঘটিত প্রচ্ছন্ন রোগের নাম লেখো। এর উত্তর হলো থ্যালাসেমিয়া। তারপরে রয়েছে ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দুকে কি বলে? এর উত্তর হলো লোকাস। এরপরে রয়েছে একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদের উদাহরণ। এর উত্তর হলো গিঙ্কোগো বাইলোবা। এরপরে রয়েছে লাস্ট 50 নম্বর প্রশ্ন, ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে কি বলে? এর উত্তর হলো হলান্ড্রিক জিন। এখান থেকে আরও কতগুলি প্রশ্ন বাকি রয়েছে যেগুলি আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব।